এই বাচ্চাটা কার? এই বাচ্চার বাবা তুমি কাকে দাবি করতেছো?
ছেলে।
তোমার বাবাকে?
না, ও মাইয়াই তো কইলো, আমি তো আর এগুলা জানি না।
চিৎকার দেওয়ার আগে আম্মু
মানে কখন বলছে?
দোকান থেকে তখন গেছিল।
এ তো দুই আড়াই বছর আগের কথা।
দুই আড়াই বছর আগে।
দুই আড়াই বছর আগে।
তাহলে আপনি কি কখনো বুঝতে পারেন নাই যে আপনার মেয়েটা প্রেগনেন্ট হয়েছে?
না।
একটি শিশুকে ঘিরে একাধিক প্রশ্ন। এই বাচ্চার বাবাকে কাকে কেন্দ্র করে তৈরি হয়েছে এমন জটিল পরিস্থিতি? নওগাঁ জেলার তেঁতুলতলা এলাকায় সামনে এসেছে একটি সংবেদনশীল ও চাঞ্চল্যকর ঘটনা।
কখন বুঝতে পারেন নাই?
না,
কয় বোন তোমরা?
নাম হইলো আসিয়া।
তিন বোন।
তিন বোন। তুমি কয় নাম্বার?
তিন নম্বর।
তিন নাম্বার। তোমার বাবার নাম কি?
আমি।
কি নাম?
তোমার প্রথম যে তোমার বাবা কয়জন?
দুইটা।
দুইটা। প্রথম বাবা কি হয়েছে দেখো নাই ছোটবেলা না?
আমি দেখিনি।
আর এখন বর্তমানে যে তোমার বাবা আছে, এই বাবার বিয়ে তুমি দেখছো তো নাকি?
স্থানীয় সূত্রে জানা যায়, একটি কিশোরী সম্প্রতি একটি সন্তানের জন্ম দিয়েছে, কিন্তু গর্ভধারণের বিষয়টি সে নিজেও বুঝতে পারেনি বলে দাবি করা হচ্ছে। বিষয়টি জানাজানি হতেই পরিবার ও প্রতিবেশীদের মধ্যে শুরু হয় নানা প্রশ্ন ও সন্দেহ।
হ্যাঁ, নওগাঁ জেলা, থানা
নওগাঁ জেলা তো নওগাঁ।
থানা আইডি আমি সঠিক ভালো করে জানি।
গ্রাম ইউনিয়ন।
আচ্ছা, তাহলে এখানে থাকো কোথায়?
এখানে এটা কোন জায়গা?
তেঁতুলতলা।
তেঁতুলতলা,
তেঁতুলতলা। তেঁতুলতলা আসলে না? আচ্ছা, ঘটনাটা একটু বলো তো।
সাভার, আশুলিয়া, তেঁতুলতলা।
মানে আমরা যে শুনতে পাইলাম, আমরা আমরা শুনতে পেয়েছি যে তোমার গর্ভে একটা সন্তান ছিল, আর তুমি নিজেও বুঝতে পারো নাই তোমার আম্মু যেটা বললো।
ঘটনাস্থলে উপস্থিতদের জিজ্ঞাসাবাদে উঠে আসে, শিশুটির বাবার পরিচয় নিয়ে স্পষ্ট কোনো তথ্য দিতে পারছে না কিশোরীটি। এমনকি সে নিজেও নিশ্চিতভাবে কাউকে দায়ী করতে পারছে না বলে জানায়। এতে পরিস্থিতি আরও জটিল আকার ধারণ করে।
এখন এই যে বাচ্চাটা, এই যে এই যে বাচ্চাটা, এই বাচ্চাটা কার? এই বাচ্চার বাবা তুমি কাকে দাবি করতেছো?
ছেলে।
তোমার বাবাকে? তোমার বাবাকে তুমি দায়ী করতেছো?
কারণ আরেকবার একবার করতে চাইছিল জোর করে।
মানে সব বাবাকে?
আমারে কস নাই কি লিগে,
ও আচ্ছা, জোর করে করতেছে।
ওই যে ওই বাসায়,
কতদিন আগে কতদিন আগে করতে চাচ্ছিল?
ওই আগের বাসায় যে এটা থেকে বাড়াই।
ওই যে আগে যে বাসায় ছিল আর কি, আগে কোন বাসায় ছিল, কার বাড়ি?
আমারে কইলি না কি লিগা, আমারে কইলি না কি লিগা?
তারপরে তারপর তুমি কি ইচ্ছাকৃত ভাবে তার সাথে
পরিবারের সদস্যদের ভাষ্যমতে, কিশোরীটি মাদ্রাসায় পড়াশোনা করত এবং নিয়মিত বাড়িতে যাতায়াত করত। তবে পরিবারের কেউই তার শারীরিক পরিবর্তন বা গর্ভধারণের বিষয়টি বুঝতে পারেননি বলে দাবি করা হচ্ছে। এদিকে কিশোরীর মায়ের সঙ্গে কথা বলে জানা যায়, তিনি দীর্ঘদিন ধরে ওই এলাকায় বসবাস করছেন।
ইচ্ছাকৃত ভাবে করো নি, তোমাকে জোর করে এসে ধর্ষণ করছে,
না, ওই বাসায় করতে লইছিল, পরে আমি চিৎকার দিয়েছিলাম, আম্মু আইছিল, তারপর ওই বাসা থেকে বাইর করে দেওয়া হয়েছে।
এদিকে ঘুরান কেমন?
বাসাতে বাসাতে বাইর করে দেওয়া হয়েছে।
আচ্ছা, আপনি যে
এই বাসায় সেই ঘটনা।
এবারে যে ইয়ারে বলেন, হ্যাঁ, ধরেন কেমন
আচ্ছা, তোমার তোমার বাচ্চা যে পেটে মানে ধারণ হয়েছে তখন তুমি বুঝতে পারছো যে বুঝতে পারো না?
বাচ্চা।
আচ্ছা, তাহলে এখন এই বাচ্চার বাবাটা কি তুমি তোমার বাবাকে তুমি দাবি করতেছো? এই বাচ্চার বাবা?
হুম,
আমি সঠিক জানি না।
এবং এর আগেও পারিবারিক জীবনে জটিলতার মুখে পড়েছেন। তার আগের সংসার ভেঙে যাওয়ার পর দ্বিতীয়বার বিয়ে হলেও সেই সম্পর্ক নিয়েও নানা প্রশ্ন উঠেছে। স্থানীয়দের অভিযোগ, পরিবারের ভেতরের অস্পষ্টতা এবং দায়িত্বহীনতার কারণেই এমন একটি ঘটনা ঘটেছে।
আমি আইছি এলাকায় প্রায় উনিশ বছর।
উনিশ বছর। আপনার বিয়ে হয়েছে কয়টা?
উনিশ বছর।
দুইটা।
দুইটা। আগের স্বামী কি হয়েছিল?
ওই না জানায় বিয়া করছে দেখে ওরে ডিভোর্স দিছিল।
ডিভোর্স দিছিলেন। সেটা কত বছর আগে?
এই তো তেরো চোদ্দ বছর।
তেরো চোদ্দ বছর।
তখন মাইয়া দুই বছর বয়স
তারা বলছেন, বিষয়টি শুধু একটি পরিবারের নয়, সমাজের জন্যও একটি বড় সতর্কবার্তা। ঘটনার পর সংশ্লিষ্টদের জিজ্ঞাসাবাদ করা হচ্ছে এবং বিষয়টি খতিয়ে দেখছেন দায়িত্বপ্রাপ্তরা। শিশুটির ভবিষ্যৎ, নিরাপত্তা এবং আইনি দিকগুলো এখন সবচেয়ে গুরুত্বপূর্ণ হয়ে দাঁড়িয়েছে।
আচ্ছা, আপনি যে পরে যে বিয়ে বিয়েটা যে করলেন, পরে যে আপনি বিয়ে বিয়ে করছেন, ওই স্বামীর আপনার কি কোনো ডকুমেন্টস আছে? স্বামীর নাম আছে?
ছিল।
ওই স্বামী আগে বিয়া করছেনি?
এখন কাকা কাগজপাতি চাইতেছে, কাগজপাতি লই আই মনে হয় গেছে গা।
আচ্ছা, বিয়ে করছেন কোথায়? গ্রামের বাড়িতে না অন্য কোথাও?
না, এনে কাজের অফিসে করছিল।
কোন কাজের অফিসে?
এই জাম করা।
জামগড়া।
আচ্ছা, জামগড়া গেলে তথ্য পাওয়া যাবে তো?
কারণ কাজে আর থাকলে যদি থাকে তাহলে পাইবে না।
কাজীর নাম কি? নাম জানা আছে?
আচ্ছা, এই যে আমরা শুনতে পাইলাম যে আপনার মেয়ে একটা অভিযোগ করলো যে আপনার মেয়েকে আপনার হাজবেন্ডে ধর্ষণ করছে, এই ঘটনা একটু বলেন তো আপনি।
নাম জানা নাই। আপনার শিক্ষা দিছে একদিন, বললো আপনি বিলে গেছিলেন, তো আপনি এই বিষয়ে কি জানেন?
আপনি কি এই বিষয়ে জানেন?
না, ও মাইয়াই তো কইলো, আমি তো আর এগুলা জানি না।
চিৎকার দেওয়ার আগে আম্মু
মানে কখন বলছে?
দোকান থেকে তখন গেছিল।
এ তো দুই আড়াই বছর আগের কথা।
দুই।
এই ঘটনায় সত্য উদ্ঘাটনে সংশ্লিষ্ট কর্তৃপক্ষের যথাযথ তদন্ত এবং দায়িত্বশীল ভূমিকার দিকেই তাকিয়ে রয়েছে এলাকাবাসী।